अगर फिक्र रास्ता का होता तो नशा वर्ती का ना होता, और अगर मौत डर का होता तो सपना फौज का ना होता। তো জয় হিন্দ মেরে সাথী, জয় হিন্দ মেরে দেশ কি ভাবি ফৌজ ভাই, লেটেস্ট কিন্তু একটা আপডেট নিয়ে আজকে হাজির গেছি। দেখো, তোমার যদি উচ্চতা 162 সেন্টিমিটার হয়ে থাকে এবং তুমি যদি রানে এক্সপার্ট জবরদস্ত যদি হয়ে থাকে বন্ধুরা, এবং তোমার কোয়ালিফিকেশন সিম্পল 9 পাস হয়ে থাকে, এই ভিডিও ওখানে স্পেশাল তুমি দেখে যাবে। দেখো মেরে লাটলো, তোমাদের জন্য কিন্তু একটা দুর্দান্ত একটা ভ্যাকান্সি নিয়ে আজকে হাজির হয়ে গেছি। এর আগেও কিন্তু তোমাদেরকে ভিডিও কিন্তু আমি বানিয়ে দিয়েছি, কবে? 2 সপ্তাহ আগে, তখনও বলে দিয়েছি আমি অ্যাপ্লিকেশন ডেট। আজকে তোমাদের বিশাল ইম্পর্টেন্ট বন্ধুরা, এখানে কিন্তু ভাই ফিজিক্যালের বিশাল গুরুত্বপূর্ণ। যে ভাই ফিজিক্যাল তাগড়া মেরে দেবে, আর সর্বপ্রথম কিন্তু এখানে ফিজিক্যাল হবে। ফিজিক্যালও ভাই তোমরা কিন্তু নাম্বার পেয়ে যাবে। কেমন নাম্বার? তুমি যেরকম টাইমিং এ তুমি ফিজিক্যালটা পাস করবে, সেরকম কিন্তু তুমি এখানে মার্কস পেয়ে যাবে। তাহলে তোমার ফিজিক্যালের দিকে ফোকাস যদি ভালো করে দাও, সিলেকশন তোমার কেউ রুখতে পারবে না মেরে ভাই। তো ভিডিও ওখানে স্পেশাল ভাবে দেখো, আর কিভাবে তোমরা আবেদন করবে A to Z ভাই চর্চা করে দেবো, ঠিক আছে? অনেক দাদা ভাই অ্যাপ্লিকেশন করে দিয়েছে, আমাকে ফর্মও পাঠিয়েছে, পিডিএফও পাঠিয়ে দিয়েছে, সবকিছু ফুল জানকারি দিয়ে দেবো। ভিডিও শুরু করে যাক। দেখো তোমাদের যে ভ্যাকান্সি রয়েছে বন্ধুরা, মেঘালয় পুলিশ, কি বললাম? মেঘালয় পুলিশের ভ্যাকান্সি কিন্তু ভাই অল ওভার ইন্ডিয়ার সবাই আবেদন করতে পারবে। সাফ সাফ করে লেখা আছে ওপেন ক্যান্ডিডেট, মানে কি? মানে ওপেন মানে অল ওভার ইন্ডিয়ার যে কেউ অ্যাপ্লিকেশন করতে পারবে, টেনশন নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? এবার তোমাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, <coughs> তোমরা কোন পোস্টে অ্যাপ্লিকেশন করবে। দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলে কিভাবে যে এবার একদিন ভাবে, দাদা আমাদের এক্সাম সেন্টার কোথায় পড়বে, ফিজিক্যালটা কোথায় হবে? দেখো তোমাদের ফিজিক্যাল এক্সাম সব কিন্তু মেঘালয়তে হবে। দেখো এখানে কিন্তু শিলংও কিন্তু এখানে কি আছে, তোমাদের কিন্তু ফিজিক্যাল টেস্টের এবং এক্সামের কিন্তু সেন্টার পেয়ে যাবে শিলংয়ে। তো অনেক ছেলে আমাকে কিন্তু পাঠিয়েছে ফর্ম, সব দেখলাম শিলং। তোমরাও কিন্তু শিলংয়ে কিন্তু সেন্টার চয়েস করবে, যাতে ওয়েস্ট বেঙ্গলের ছেলে একসঙ্গে পড়ে যাও। আর শোনো, অ্যাপ্লিকেশন না, তুমি যদি এখানে অ্যাপ্লিকেশন করো তো ভাই আমার গ্রুপে যত ক্যান্ডিডেট আছে না, যখন তোমাদের ফিজিক্যাল টেস্ট হবে, যখন মেডিকেল টেস্ট হবে, যখন তোমাদের এক্সাম হবে, তোমাদেরকে সবাইকে একসঙ্গে করে দেওয়া হবে। এইটুকু ভাই আমি তোমাদেরকে ভাই চাই যে তোমরা কেউ একা না যাও কোনো জায়গা, সবাইকে একসঙ্গে করে দেবো। তোমরা একসঙ্গে তোমরা যাও, তোমাদেরকে একটা ভালো লাগবে, সবাই একটা হাসি মনে খুশিতে একটা যাবে। আর একাই কোনো জায়গায় কিন্তু যেতে ভালো লাগে না বাইরে, ঠিক আছে? তাই তোমাদেরকে সবাইকে আমি একসঙ্গে করে দেবো, একসঙ্গে তোমরা ফিজিক্যাল করে আসবে, একসঙ্গে তারপরে যে এক্সাম দিয়ে আসবে, কত ভালো লাগবে। তাই ভাই জবরদস্ত তৈরি করে, শুধু রাজ্য সরকারের পরীক্ষা থাকলে হবে না, আদার স্টেটও ট্রাই করতে হবে ভাই। সিলেকশন হয়ে যাবে, নৌকরি করবে, স্বপ্নখান পূর্ণ হয়ে যাবে, তারপর তুমি আদার্স ট্রাই করো কেন, কোনো অসুবিধা নেই। বাস প্রথমে সিলেকশন নেওয়া একটা, ঠিক আছে? তো দেখে না তোমাদের যে ভ্যাকান্সি বন্ধুরা, দেখো তুমি এখানে 9 পাস হলে আবেদন করতে পারবে, 12 পাস 10 পাস হলে আবেদন করতে পারবে, ঠিক আছে? 9 পাস হলে তো 10 পাস হয়ে যাবে, 10 পাস অনেক ছেলে হয়ে যায়, ঠিক আছে? তো টেনশন কোনো দরকার নেই, 9 পাস হলে আবেদন করতে পারবে। আবেদন কিন্তু ভাই শুরু হয়ে গেছে কবে থেকে? 8/4/2000 24 থেকে কিন্তু 31/5/2024 তোমাদের লাস্ট ডেট। কবে লাস্ট ডেট? 31শে মে। তার আগে বন্ধুরা অ্যাপ্লিকেশন ডেট দেখে নিয়েছি বলে ভিডিওখানে স্কিপ করে না, গালতিতে পড়ে যাবে ভাই, তখন ফর্মটা এমন প্রবলেম হয়ে যাবে তুমি রিজেক্ট হয়ে যেতে পারে। তাই ভিডিওখান দেখো, দেখো তোমার বয়স কিন্তু 18 থেকে 21 হতে হবে। কি বললাম? বয়স 18 থেকে 21 হতে হবে, কোনো বয়সে তোমরা ছাড় পাবে না, কোনো বয়সে ছাড় পাবে না, 18 থেকে 21, বোঝা গেল? তারপর তোমার উচ্চতা হতে হবে 162 সেন্টিমিটার। কি বললাম? 162 সেন্টিমিটার হাইট হলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং মেয়েদের কিন্তু 157 সেন্টিমিটার। কি বললাম? মেয়েদের 157 সেন্টিমিটার। কিন্তু মেয়েদের এখানে একটু অনেক দূর হচ্ছে এটা কই। এবার মেয়েরা তোমাদের মর্জি, তোমরা যদি আবেদন করো তোমাদের এটা ইচ্ছুক, ঠিক আছে? তাছাড়া কিন্তু তোমরা আবেদন করতে পারবে 157 সেন্টিমিটার হাইট থাকলে। কিন্তু তোমাদের একটা জিনিস বারবার বলছি, এই যে রিক্রুটমেন্ট সব কিন্তু মেঘালয়তে হবে এবং অনেক রকম সেন্টার চয়েস করতে পারবে, এবং শিলং আমি দেখলাম শিলংও আছে, ঠিক আছে? এটুকু হচ্ছে ব্যাপার। তারপর তোমাদের এখানে দেখে নাও বন্ধুরা, ফিজিক্যাল টেস্ট এবং এক্সাম এবং ইন্টারভিউ টোটাল কিন্তু তোমাদের এখানে 450 নম্বরে কিন্তু হবে। কি বললাম? টোটাল 450 নম্বরে। তার মধ্যে ভাই ফিজিক্যাল হবে 250 নম্বরের, মানে তুমি এইখানে যদি গাব গাব মেরে দাও ভাই তোমার চাকরি কেউ ঢুকতে পারবে না। গাব গাব মানে 250 নম্বর, 250 নম্বর যদি নিয়ে নাও ফিজিক্যালে, তাহলে তোমার কিন্তু এখানে পাক্কা সিলেকশন। 150 নম্বরের এক্সাম, 50 নম্বরের ইন্টারভিউ। তুমি যদি ভাই 250 নম্বর ফিজিক্যালে তুলে দাও, তারপর তুমি এক্সামে 50-60 তুলো কেন, ইন্টারভিউ তোমাকে বাদ দিতে পারবে না, 15 করে তুললেও বা চাকরি তোমার কেউ রুখতে পারবে না। কেন ফিজিক্যালে তুমি তো গাব গাব মেরে দিচ্ছ ভাই 250 নম্বর। আর ওয়েস্ট বেঙ্গল ছেলে তাগড়া হয় ফিজিক্যালে, ঠিক আছে? জিজান দাও ভাই, এইখান দেখেন আবার ফিজিক্যালের ব্যাপারটা। ফিজিক্যালের ব্যাপার বন্ধুরা এখানে তোমাদের বিশাল মজা। রানিং তোমাদের হবে কত? 5 কিলোমিটার রানিং হবে। টোটাল তোমাদের টাইমিং দেওয়া হবে কিন্তু 24 মিনিট। কি বললাম? টোটাল 24 মিনিট। কিন্তু তোমরা এবার ভাববা দাদা এটা আবার কেমন ভাবে, দেখে নাও মজা। এবার মজা বলতে বন্ধুরা তোমরা যদি এখানে এই যে 5 কিলোমিটার রানিংটা তুমি যদি 19 মিনিটে মেরে দিতে পারো, তুমি কিন্তু পেয়ে যাবে 250 নম্বর। 19 মিনিটে মারলে 250 নম্বর পেয়ে যাবে, টোটাল 250 নম্বর পেয়ে যাবে। তারপর তুমি যদি এখানে 19 থেকে 20 মিনিটের মধ্যে যদি মারো 225 নাম্বার পেয়ে যাবা। কি বললাম? 225 নাম্বার। এবং তুমি যদি 20 থেকে 21 মিনিটের মধ্যে যদি মারো 200 নাম্বার পেয়ে যাবা। মার্কস সব কিন্তু এখানে মেরিট লিস্টে জয়েন হবে, ফাইনাল মেরিট লিস্ট কিন্তু সব 400-450 টোটাল নাম্বার কিন্তু বানবে এই ফিজিক্যাল নাম্বার ধরে। তাই হুশ করবে ভাই, ফিজিক্যাল করবে, ঠিক আছে? তারপর তোমাদের এখানে 5 কিলোমিটার হবে, 20 থেকে 21 থেকে 22 মিনিটের মধ্যে যদি মারো 175 নম্বর পাবে। আর তুমি যদি 22 থেকে 23 মিনিটের মধ্যে মারো 150 নম্বর পাবে। আর তুমি যদি 23 থেকে 24 মিনিটের মধ্যে মারো 125 নাম্বার পাবে। আর তুমি যদি 24 থেকে 25-এর মধ্যে মারো তুমি ডিসকোয়ালিফাই হয়ে যাবে, ঠিক আছে? বোঝা গেল তো ভাই? দেখো এখানে যে 19 মিনিটে মেরে দেবে ভাই সে তো ভাই ফুল মার্কস পেয়ে গেল। যে 1 মিনিট কম মারবে, ঠিক আছে, বেশি হয়ে যাবে, তার কিন্তু 225। ভাই তোমরা সবসময় টার্গেট নেবে যে ভাই এই 225 আর এই 250 এই দুটোর মধ্যে থাকার চেষ্টা করবে। কারণ ভাই এই যে 25-10 নাম্বার ভাই তোমাকে এক্সামে কম তুলতে হবে, ধ্যান দিয়ে ভাই। ফিজিক্যাল যদি পাস করে না 250 নাম্বার, তোমার সিলেকশন 100% কেউ ঢুকতে পারবে না ভাই।
ঠিক আছে, এটুকু মাথায় রাখবে। তো বন্ধুরা তোমাদের আবেদন শুরু হয়ে গেছে, ঠিক আছে, যারা আবেদন করবে আবেদন করে দেবে ভাই। আর কোন ডিপার্টমেন্টে অ্যাপ্লিকেশন করবে, দেখো এখানে এসআই এরও ভ্যাকান্সি আছে, ব্যাটালিয়ান কনস্টেবল বলে একটা পোস্ট আছে, ব্যাটালিয়ান কনস্টেবল। এই ব্যাটালিয়ান কনস্টেবলটা ভাই ভালো চাকরি, তোমরা আবেদন করতে হবে এখানে, ঠিক আছে। আর সবাই কিন্তু সেন্টার চয়েস করবে প্রথমে শিলং, ঠিক আছে, যেখানে যেহেতু দেখলাম যে অনেক ছেলে শিলং করেছে ভাই, আমাকে সব ফর্ম পিডিএফ পাঠিয়েছিল, অনেকজনের সঙ্গে কথা হয়েছে, ঠিক আছে। তো সবাই শিলং করবে ভাই, কোনো অসুবিধা নেই। কোনো সমস্যা হলে আমাকে পার্সোনাল জানাবে টেলিগ্রাম গ্রুপে, যারা এখনো জয়েন হয়নি জয়েন হয়ে যাও, ডিসক্রিপশন লিঙ্ক পেয়ে যাবা। আর একটা জিনিস, এই যে অফিসিয়ালি নোটিফিকেশনের লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। এবং এবার তোমরা ভাবছো দাদা আমরা অ্যাপ্লাই কোথা থেকে করবো, অ্যাপ্লাই টেনশন নিতে হবে না, আমি ডিসক্রিপশনের লিঙ্ক দিয়ে দেবো অ্যাপ্লাই করার, ঠিক আছে, তোমরা ওখানে যেয়ে অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে, রেজিস্ট্রেশন করে নেবে, তারপরে অ্যাপ্লিকেশন করে নেবে ভাই, ঠিক আছে। ডাউট ক্লিয়ার হয়ে গেল। তো আজকের ভিডিও এখান দিয়ে ছিল বন্ধুরা, নেক্সট ভিডিও কোনো জবরদস্ত টপিক সঙ্গে মিলবো। জয় হিন্দ, জয় ভারত।